নমস্কার। রাজ্যের মাননীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারী সকলের কাছে একটি আবেদন নিয়ে এসেছি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আমরা একটি কর্মসূচির ডাক দিয়েছি সারা রাজ্য জুড়ে। আমরা একটি গণমেল পাঠানোর কর্মসূচি গ্রহণ করেছি। এই মেল পাঠানো হচ্ছে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব এবং অর্থ সচিবের নিকট। পাঁচটি দাবিকে সামনে রেখে এই মেল কর্মসূচি। সেই পাঁচটি দাবির মধ্যে অন্যতম, আপনারা সকলেই জানেন, আমরা দীর্ঘদিন থেকে বঞ্চিত মহার্ঘ ভাতা, AICPI অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়া হয় না। এমনকি সারা দেশের তুলনায় পশ্চিমবঙ্গে সবচেয়ে কম মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এই AICPI অনুযায়ী মহার্ঘ ভাতা, এবং জানুয়ারি থেকে অবিলম্বে মহার্ঘ ভাতা ঘোষণার দাবি জানানো হয়েছে। দ্বিতীয়ত যে দাবিটি তুলে ধরা হয়েছে সেটি হলো যে 2016 সালের SSC, যারা SSC-র মাধ্যমে শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গ্রহণ করেছিলেন, তারা আজকে সংকটের মুখে, আজকে কলকাতার রাজপথে তারা রাত কাটাচ্ছেন। এই যে একটা পরিস্থিতি, তার প্রতিকার চেয়ে আমরা দাবি তুলে ধরেছি যে পৃথকীকরণের মধ্য দিয়ে যোগ্য অযোগ্য এই দুটি তালিকা পৃথক করা হোক এবং রাজ্য সরকার সেখানে উদ্যোগ গ্রহণ করুক। এর মধ্য দিয়ে যারা যোগ্য, যারা শিক্ষক শিক্ষাকর্মী যারা যোগ্য রয়েছেন তারা পুনর্বহাল করা হোক তাদেরকে সসম্মানে, এ দাবি তুলে ধরা হয়েছে। এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারাও রাস্তায় রয়েছে, তাদের যাতে দ্রুত নিয়োগ করা হয়, এ দাবি রাখা হয়েছে। তৃতীয়ত যে দাবিটির তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক, শিক্ষাকর্মী এবং মাদ্রাসা এবং বিদ্যালয়গুলির ক্ষেত্রে তাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম দেওয়া হয়নি। আমরা এ দাবি তুলে ধরছি যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে তাদেরকে আনা হোক, এ দাবি রয়েছে। তারপরে যে দাবিটি আমরা তুলে ধরেছি সেটি হচ্ছে যে সমস্ত শূন্য পদে দুর্নীতিমুক্ত নিয়োগ, বেকারদের নিয়োগের জন্য নিয়মিত পরীক্ষা এবং দুর্নীতিমুক্তভাবে যাতে দ্রুত শূন্য পদগুলোতে নিয়োগ করা হয়। এবং শেষ যে পঞ্চম দাবিটি আমরা তুলে ধরেছি সেটি হচ্ছে যে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক যে কর্মী তাদের ন্যূনতম একটি বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসা, সমস্ত যে চুক্তিভিত্তিক প্যারা টিচার থেকে শুরু করে বহু ধরনের যে অস্থায়ী এবং চুক্তিভিত্তিক যারা রয়েছেন তাদের প্রত্যেকের একটি ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসা হোক, এ দাবিও আমরা তুলে ধরেছি। সকলের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা দলমত নির্বিশেষে এই মেল পাঠান। অনেকে হয়তো মনে করছেন এই মেল পাঠিয়ে কি হবে, কিন্তু আমরা যে লক্ষ লক্ষ কর্মচারী, শিক্ষক, বা শিক্ষাকর্মী, রাজ্য সরকারি কর্মচারী রয়েছি, তারা যদি হাজার হাজার মেল এভাবে পাঠায় তার গুরুত্ব কিন্তু কোনো অংশে কম নয়। আপনারা আশা করি সেই গুরুত্ব বুঝবেন এবং উপলব্ধি করবেন। প্রত্যেকে তার নিজের মেল আইডি থেকে এই মেল আমরা বয়ান রেডি করে দিয়েছি, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা সংগ্রহ করে এবং মেল তিনটে মেল তাও আমরা দিয়ে দিয়েছি, সেই তিনটে মেলে আপনারা একসাথে সেগুলো আপনার নিজের নাম নিচে লিখে দিয়ে পাঠান এবং এর মধ্য দিয়ে একটা কিন্তু বার্তা যায়। আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন, ব্যাপকভাবে এই দাবি পৌঁছে যাক এবং এর মধ্য দিয়ে আমরা একটা যে প্রত্যেক কর্মচারী শিক্ষকদের যে দাবি, ন্যায্য দাবি, সেটা তুলে ধরতে পারবো এবং তার মধ্য দিয়ে যদি কোনোভাবে কিছু সুরা না হয় পরবর্তী ক্ষেত্রে আমাদের আরও এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে হবে। আন্দোলনের রাস্তা ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই আমাদের। ফলে সমস্ত দিক দিয়ে যেভাবে আমরা পারি এই কর্মসূচি কিন্তু চালিয়ে যাব এবং আপনারা সকলে দলমত নির্বিশেষে এগিয়ে আসুন। আপনারা এই মেল যে পাঠাবেন তাতে কোনো সংগঠনের নাম থাকবে না। আমরা সেই যে বয়ান রেডি করে দিয়েছি সেখানে কিন্তু সাধারণভাবে একজন শিক্ষক বা শিক্ষাকর্মী অথবা রাজ্য সরকারি কর্মচারী যে কেউ আপনি কিন্তু আপনার মতো করে সেই মেল পাঠাতে পারবেন। যদি প্রয়োজন হয় কোনো জায়গায় পরিবর্তন করার, সেটা আপনি নিজেও কিন্তু করে নিতে পারবেন। কিন্তু এই বার্তা, এই যে প্রতিবাদ, এই যে দাবি, এটা তুলে ধরা হোক সর্বত্র। আপনাদের সকলের কাছে এই আবেদনটুকু নিয়ে এসেছিলাম। আপনারা আশা করি সকলে এই কর্মসূচিতে সকলে সহমত পোষণ করবেন এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।